আজ হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আমি দেশে নাই এই মুহূর্তে, আমি এখন আছি ব্যাংককে। তো আমি বিশেষ কিছু কথা আমি বলতে চাই এই মাতৃভাষা দিবস সম্পর্কে এবং সর্বস্তরে বাংলা চালু করার যে কথা ইদানিং শোনা যাচ্ছে, আমি সেটা সেটা সম্পর্কে বিশেষ কিছু কথা আমি বলতে চাই। তো আমরা মাতৃভাষাকে সম্মান করি, মাতৃভাষাকে শ্রদ্ধা করি, আমরা মায়ের ভাষায় কথা বলি, কিন্তু তার মানে এই না যে সর্বস্তরে বাংলা চালু করতে হবে। এখন সর্বস্তরে বাংলা চালু করতে গেলে অনেক অনেকগুলো প্রবলেম তৈরি হয়, আমি সেগুলো বলবো। আর মাতৃভাষাকে সর্বস্তরে বাংলা ভাষা চালু করলেই যে আপনি মায়ের প্রতি, মায়ের ভাষার প্রতি সম্মান প্রদর্শিত হবে তা না। মাতৃভাষার প্রতি যদি আপনি সম্মান দেখাতে চান, তাহলে আপনি সততার সাথে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে কাজ করেন। আমরা যদি একটা উন্নত দেশ হতে পারি, আমরা যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একটা দেশ হতে পারি, তখন বিভিন্ন দেশের মানুষ আমাদের ভাষা শিখবে, তারাও আমাদের ভাষায় কথা বলবে, আমাদের ভাষাকে আর অবজ্ঞা করবে না। তো মাতৃভাষাকে সম্মান আপনি যদি অনেক উচ্চ পর্যায়ে নিতে চান, তাহলে আমাদের দেশকেও, আমাদের ইকোনমিকেও আমাদেরকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে। তখন কি, তখন মাতৃভাষার যে সম্মান সেটা কি হবে, পরিপূর্ণভাবে রক্ষিত হবে। তো এখন সর্বত্র যদি বাংলা ভাষা প্রচলন করা প্রচলন করা হয়, তাতে প্রবলেম কি হবে আমি আপনাকে আমি বুঝিয়ে বলছি। প্রথমত আপনি যদি সার্টিফিকেট সার্টিফিকেটগুলো হওয়া দরকার ইংরেজিতে, কারণ এই যে সার্টিফিকেট আপনাকে ইনস্টিটিউশন থেকে দেওয়া হবে সেই সার্টিফিকেট নিয়ে আপনি দেশের বাইরে পড়তে যাবেন, অনেক অনেক জায়গায় যাবেন, তখন এটা নিয়ে যারা দেশের বাইরে পড়তে যান তারা জানেন যে কী পরিমাণ ভোগান্তি পোহাতে হয়। তারপর আরেকটা বিষয় হলো এই ট্রেনের সিট, বাসের সিট, এই এই মনে করেন ট্রেনের সিট, ট্রেনে যখন আমরা যাই এখানে লেখা থাকে তাপানুকূল। এই তাপানুকূল জিনিসটা কি? এয়ার কন্ডিশন বোঝাতে তাপানুকূল, মানে সঠিক খাঁটি বাংলা ভাষা ব্যবহার ব্যবহার করা হয়। এখন এটা তো সবাই বুঝবে না, কারণ আপনার ট্রেনে এটা সবাই চড়বে, ট্রেনে এই বিদেশিরা চড়বে, বিদেশিরা আসবে। তারপর আমাদের দেশের এই যে নাম্বার প্লেট, গাড়ির যে নাম্বার প্লেট, সেখানে লেখা লেখা থাকে খ খ ত থ দ দ, তো এগুলো তো বিদেশিরা তো বুঝবে না। আর এখানে এক দুই তিন লেখা থাকে কেন? এগুলোকে আমরা এ বি সি ডি দিয়ে লিখতে পারি না? গাড়ির নাম্বারটা যদি হয় A B one two three এভাবে যদি হয় তাহলে তো সবার জন্য বোঝা সহজ হয়, আমাদের জন্য বোঝা সহজ হয়, এবং সর্বস্তর কি যে কোনো মানুষের জন্য বোঝা সহজ হয়। এবং প্রত্যেকটা দেশে এরকমই ইংরেজিতে লেখা হয়। আপনি দুবাইতে যান, এই যে আমি থাইল্যান্ডে আছি, থাইল্যান্ডেও আপনি দেখবেন প্রত্যেকটা গাড়ির পেছনে কি তাদের ইংরেজি ভাষায় লেখা, এবং বিভিন্ন সাইনবোর্ডগুলো ইংরেজি ভাষায় লেখা। এই যে দেখেন, এই যে আমি যদি সাইনবোর্ডটার এই সাইনবোর্ডটা দেখাই, ওদের ওই যে থাই ভাষা আছে, বাট ম্যাক্সিমাম জিনিস হলো কি যেগুলো পাবলিক, যেগুলো ট্যুরিস্টরা দেখবে, সেই জিনিসগুলো তাদের কি ইংরেজিতে লেখা।
তো এখন আমরা বিষয়টা হচ্ছে বিষয়টা বুঝতে হবে যে আমরা যেখানে আমরা যদি আন্তর্জাতিক মানের হতে চাই, আমরা যদি আন্তর্জাতিক বিভিন্ন জাতির সাথে যদি আমরা কাজ করতে চাই, তাহলে অবশ্যই কী করতে হবে, আমাদেরকে তাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর তাদের সাথে যদি তাল মিলিয়ে চলতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই আন্তর্জাতিক ভাষা ইংরেজি ভাষাতে আমাদেরকে কি দক্ষ হতে হবে এবং আমাদের যাবতীয় যতগুলা ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট, এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে ডকুমেন্ট, তারপর ম্যারেজ সার্টিফিকেট, আরও যা যত ধরনের যত ধরনের ডকুমেন্টেশন আছে, এই সবগুলো অবশ্যই কি ইংরেজিতে হওয়াটা বাঞ্ছনীয়। তারপর দেখেন এই আমাদের দেশের এই এখনও লোয়ার কোর্টের যে রায়গুলো হয় সেগুলো কিন্তু কি বাংলাতে হয়, হাইকোর্টের রায় এখনও ইংরেজিতে হয়। যা হোক, তো সর্বত্র বাংলা চালু করলে, যেমন হাইকোর্টের যে রায়গুলো হয়, এখন গুঞ্জন, এখন মানুষ অনেকে দাবি করতেছে যে হাইকোর্টের রায়টা বাংলায় হওয়া দরকার। আসলে বাংলায় হলে অনেকগুলো প্রবলেম হবে এগুলোর সাথে, এগুলো যখন অন্য অন্য বিভিন্ন দেশের অ্যাটর্নিরা এসে বাংলাদেশে কী করে এই মানে অ্যাডভোকেসি করে, তাদের জন্য প্রবলেম হয়ে যাবে। তো আসলে সর্বস্তরে বাংলা বাংলা চালু করার দরকার নাই। বাংলা আমাদের মায়ের ভাষা, বাংলা আমাদের মাতৃ মাতৃভাষা। তো এটার প্রতি আমাদের আবেগ, আমাদের ইমোশন থাক আছে এবং থাকবে। তো এখন আমরা চাই বাংলা ভাষা যেন অন্যরাও শিখে। তো বাংলা ভাষার প্রতি সম্মান কখন আপনার এটা চূড়ান্ত পর্যায়ে হবে? যখন বিভিন্ন দেশের মানুষ যখন বাংলা ভাষা শিখতে শুরু করবে। যেমন এখন বাংলাদেশের আমরা কোরিয়ান কোরিয়ান শিখে, অনেকে জাপানিজ শিখে। জাপানিজ কেন শিখে? তার কারণ জাপানিজরা তো উন্নত জাতি। তো আপনি যদি জাপানে যেতে চান তখন আপনাকে জাপানিজ ভাষা শিখতে হবে। তো জাপানিটা উন্নত বলেই মানুষ জাপানি ভাষা শিখতেছে। ঠিক তেমনি বাঙালি যদি একদিন উন্নত হয়, আমরা যদি একদিন অনেক ভালো কিছু করি, তখন অন্য অন্য দেশের মানুষও কী হবে, আমাদের ভাষা শিখবে। তো অন্য অন্য দেশের মানুষ যখন আমাদের ভাষায় শিখবে, বাংলা ভাষায় তারা শিখার চেষ্টা করবে, বাংলা ভাষায় কথা বলবে, সেটাই হলো কি মায়ের ভাষার প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান। তো আসুন আমরা মিথ্যা আবেগ, মিথ্যা অনুভূতি এই জিনিসগুলোকে ভুলে আমরা সঠিকভাবে কি আমাদের মায়ের ভাষাটাকে আমরা সারা পৃথিবীর সর্বোচ্চ চূড়াতে আমরা কি নিয়ে যাই। কারণ একমাত্র বাঙালিরাই ভাষার জন্য প্রাণ দিছে। তো যে বাঙালি ভাষার জন্য প্রাণ দিতে পারে, সেই বাঙালি একটা দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাওয়ার জন্য কি রক্ত দিতে পারে, প্রাণ দিতে পারে। তো আসুন আমরা সবাই পণ করি যে আমরা একদিন না একদিন আমাদের এই দেশকে আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে পরিণত করব। আমাদের ইকোনমি হবে গ্রেট ইকোনমি, আমাদের কান্ট্রি হবে গ্রেট কান্ট্রি এবং আমাদের নেশন হবে গ্রেট নেশন। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। Bye bye.